ওম শান্তি। আজ 5/8/2025 বাপদাদার মধুর মহাবাক্য। বাবা বলেছেন, মিষ্টি বাচ্চারা, বাবা এসেছেন এই বেশ্যালয়কে শিবালয়ে পরিণত করতে। তোমাদের কর্তব্য হল বেশ্যাদেরও এই সুখবরটি দিয়ে তাদেরও কল্যাণ করা। আজকের মুরলির প্রশ্ন, কোন বাচ্চারা নিজেদের অনেক ক্ষতি করে? উত্তর, যারা কোনো কারণে মুরলি ক্লাস মিস করে তারা নিজের অনেক ক্ষতি করে। অনেক বাচ্চারা নিজেদের মধ্যে মন খারাপ করে ক্লাসে যায় না, অজুহাত দেখিয়ে ঘরে থাকে, ঘুমায়, ফলে তারা নিজেরই ক্ষতি করে। কারণ বাবা তো রোজ বিভিন্ন প্রকারের নতুন নতুন যুক্তি বলতেই থাকেন, সেসব যদি বাচ্চারা না শোনে তবে সেগুলোকে কার্য ব্যবহারে নিয়ে আসবে কিভাবে? ওম শান্তি। মিষ্টি মিষ্টি আত্মারূপী বাচ্চারা এই কথা তো জানে যে এখন আমরা বিশ্বের মালিক হওয়ার জন্যে পুরুষার্থ করছি। যদিও মায়া ভুলিয়ে দেয়, কেউ কেউ তো সারা দিন ভুলেই থাকে, কখনো স্মরণই করে না যে খুশির অনুভূতি হবে। আমাদের ভগবান পড়ান, সে কথা ভুলে যায়। ভুলে যাওয়ার জন্যে কেউ সার্ভিসও করতে পারে না। রাতে বাবা বুঝিয়েছেন, অধমের চেয়েও অধম যে বেশ্যারা আছে তাদের সার্ভিসও করা চাই। বেশ্যাদের জন্য তোমরা ঘোষণা করে দাও যে তোমরা বাবার এই জ্ঞান বুদ্ধিতে ধারণ করে স্বর্গের বিশ্বের মহারানী হতে পারো। ধনী মানুষ যা হতে পারে না, যারা জানে শিক্ষিত তারা ব্যবস্থা করবে তাদেরকে জ্ঞান প্রদান করবার, তাহলে তারাও খুব খুশি হবে, কারণ তারাও হলো অবলা, তাদেরকে তোমরা জ্ঞান বোঝাতে পারো। যুক্তি তো অনেক আছে যা বাবা বোঝাতে থাকেন। বলো, তোমরাই উঁচু থেকে উঁচুতে ছিলে, এখন নিচু থেকে নিচু হয়েছ। তোমাদের নামেই ভারত বেশ্যালয় হয়েছে, আবার তোমরা শিবালয়ে যেতে পারো এই পুরুষার্থ করলে। তোমরা এখন অর্থ উপার্জনের জন্য খুবই পতিত কাজ করছো, এখন এইসব ত্যাগ করো। এমন করে বোঝালে তারা অনেক খুশি হবে, তোমাদের কেউ বাধা দেবে না। এই কথা তো ভালো কথা, তাই না? গরিবদের আছেন কেবল ভগবান। অর্থ উপার্জন করার জন্যে মানুষ কত পতিত কাজ করে, তাদের এটাই ব্যবসা। এখন বাচ্চারা বলে, আমরা যুক্তি উপস্থাপন করব যাতে সার্ভিস কিভাবে বৃদ্ধি পায়। অনেক বাচ্চারা অনেক কথায় রুষ্ট হয়, পড়াশোনাও ছেড়ে দেয়। এইটুকু বুঝতে পারে না যে পড়াশোনা ত্যাগ করলে নিজেরই ক্ষতি হবে। রুষ্ট হয়ে ঘরে বসে থাকে, অমুকে এমন বলেছে তাই আমি আসি না।
অতি কষ্টে সপ্তাহে একদিন আসে। বাবা তো মুরলিতে কত রকমের পরামর্শ দেন। মুরলি তো শোনা উচিত, তাই না? যখন ক্লাসে আসবে তখনই তো শুনবে। এমন অনেকে আছে কারণে অকারণে অজুহাত দেখিয়ে ঘুমিয়ে থাকবে। আচ্ছা আজ যাব না। আরে বাবা এমন ভালো ভালো জ্ঞানের পয়েন্ট দেন, সার্ভিস করবে তবে তো উঁচু পদমর্যাদাও পাবে। এ হলো পড়াশোনা। বেনারস হিন্দু ইউনিভার্সিটি ইত্যাদিতে শাস্ত্র ইত্যাদি অনেক পড়ে, অন্য কোনো বিষয় নেই। শাস্ত্র কণ্ঠস্থ করে সৎসঙ্গে পাঠ করা শুরু করে দেয়, তাতে কোনো উদ্দেশ্য ইত্যাদি নেই। এই পড়াশোনার দ্বারা সকলের সদ্গতি হয়। অতএব বাচ্চারা, তোমাদেরকে এমন এমন অধমদেরও সার্ভিস করতে হবে। ধনী লোকেরা যখন দেখবে এখানে এমন এমন মানুষ আসে, তখন তাদের আসার ইচ্ছে থাকবে না। দেহ অভিমান আছে, তাই না? তাদের লজ্জাবোধ হবে। আচ্ছা, তাহলে একটা আলাদা স্কুল খুলে দাও। জাগতিক পড়াশোনা হলো পাই পয়সার, শরীর নির্বাহের জন্য। এটি তো হলো 21 জন্মের জন্য, অনেকের কল্যাণ হয়ে যাবে। প্রায়শই মাতারা জিজ্ঞাসা করে, বাবা ঘরে গীতা পাঠশালা খুলতে পারি? তাদের ঈশ্বরীয় সেবার আগ্রহ থাকে। পুরুষরা তো ক্লাবে ইত্যাদিতে ঘুরে বেড়ায়। ধনী মানুষের এই দুনিয়ায় স্বর্গবোধ হয়, কত রকমের ফ্যাশন ইত্যাদি করে। কিন্তু দেবতাদের ন্যাচারাল বিউটি দেখো কত সুন্দর, কতখানি তফাৎ। যদিও এইখানে তোমাদের সত্য কথা বলা হয়, তাই এখানে সংখ্যা অনেক কম, তাও আবার গরিবরা। ভক্তির দিকে সবাই চলে যায়, সেখানে শৃঙ্গার ইত্যাদি করে যায়। গুরুরা বিবাহের জন্য আশীর্বাদ ইত্যাদিও করান। এখানে কারুর আশীর্বাদ অনুষ্ঠান করা হয়। এখানে কারুর আশীর্বাদ অনুষ্ঠান করা হয় রক্ষা করার জন্য, যাতে কাম বেকার রূপী চিতায় পুড়ে না যায়। জ্ঞান চিতায় বসে পদম গুণ ভাগ্যশালী হয়ে যায়। মা বাবাকে বলে এই দুর্গতির কর্ম ছেড়ে চলো স্বর্গে, তখন তারা কি বলে, কি করণীয়? এই দুনিয়ার মানুষ আমাদেরকে কুকথা বলবে যে বংশের নাম খারাপ করেছে। বিবাহ না করানো নিয়ম বিরুদ্ধ আচরণ। লোকলজ্জা, বংশের মর্যাদা কেউ ত্যাগ করতে চায় না। ভক্তিমার্গে গান আছে, আমার তো এক, দ্বিতীয় কেউ নেই। মীরারও গান আছে। নারীদের মধ্যে এক নম্বর ভক্ত ছিলেন মীরা, পুরুষদের মধ্যে নারদ, এইরূপ গায়ন আছে। নারদের কাহিনী আছে না?
তোমাদেরকে কোনো নতুন ব্যক্তি যদি বলে আমি লক্ষ্মীকে বরণ করতে পারি, তবে বলো নিজেকে দেখেছ, উপযুক্ত হয়েছ, পবিত্র সর্বগুণ সম্পন্ন হয়েছ? এই দুনিয়া হলো বেকারি পতিত দুনিয়া। বাবা এসেছেন পবিত্র করে সেসব থেকে মুক্ত করতে। পবিত্র হও, তবে তো লক্ষ্মীকে বরণ করার উপযুক্ত হতে পারবে। এখানে বাবার কাছে এসে প্রতিজ্ঞা করে বাড়ি ফিরে গিয়ে বিকারগ্রস্ত হয়ে পড়ে, এমন এমন খবর আসে। বাবা বলেন, ব্রাহ্মণীরা এমন আত্মাদের নিয়ে আসে যে তাদের ওপরেও প্রভাব পড়ে যায়। ইন্দ্রসভার কাহিনী আছে না? সুতরাং যে আনবে তাকেও দণ্ড ভোগ করতে হবে। বাবা ব্রাহ্মণীদের বলেন, কাঁচাদের আনবে না, তোমাদের অবস্থাও খারাপ হবে, কারণ পতিতদের নিয়ে এসেছ। বাস্তবে ব্রাহ্মণী হওয়া খুবই সহজ, 10-15 দিনে হতে পারবে। বাবা কাউকে বোঝানোর জন্যে অতি সহজ যুক্তি বলে দেন। তোমরা ভারতবাসীরা আদি সনাতন দেবী দেবতা ধর্মের ছিলে, স্বর্গবাসী ছিলে, এখন নরকবাসী হয়ে আবার স্বর্গবাসী হতে হবে। তাই বেকার ত্যাগ করো, শুধু বাবাকে স্মরণ করো, তাহলে বিকর্ম বিনাশ হয়ে যাবে। কতখানি সহজ, কিন্তু কেউ একটুকুও বুঝে না। নিজে না বুঝলে অন্যদের বোঝাবে কিভাবে? বানপ্রস্থ অবস্থায় থেকেও মোহ আকৃষ্ট করে। আজকাল বানপ্রস্থ অবস্থায় কেউ যায় না, সবাই তমপ্রধান, তাই না? এখানেই আটকে থাকে। আগেকার দিনে বানপ্রস্থীদের জন্য বিরাট আশ্রম থাকত, আজকাল তো আর নেই। 80-90 বছর বয়স হয়ে গেলেও ঘর সংসার ত্যাগ করে না, ভাবে না যে বাণীর ঊর্ধ্বে অবস্থান করতে হবে। এখন ঈশ্বরকে স্মরণ করতে হবে। ভগবান কে এই কথা সবাই জানে না। সর্বব্যাপী বলে দেয়, তখন স্মরণ কাকে করবে? এই কথাও বোঝে না যে আমরা হলাম পূজারী। বাবা তো তোমাদেরকে পূজারী থেকে পূজ্য স্বরূপে পরিণত করেন, তাও আবার 21 জন্মের জন্য। তাই পুরুষার্থ তো করতে হবে। বাবা বুঝিয়েছেন এই পুরনো দুনিয়ায় তো অবসান ঘটবে, এখন আমাদের ঘরে ফিরতে হবে। ব্যাস, কেবল এই চিন্তাই যেন থাকে। ওখানে ক্রিমিনাল ব্যাপার তো হয় না। বাবা এসে সেই পবিত্র দুনিয়ার জন্যে তৈরি করে দেন। সার্ভিসেবল প্রিয় আত্মারূপী বাচ্চাদের তো চোখে বসিয়ে ফিরিয়ে নিয়ে যান। সুতরাং অধমের উদ্ধার করার জন্যে সাহসের প্রয়োজন আছে।
ওই গভর্নমেন্টের অনেক বড় বড় গ্রুপ থাকে, শিক্ষিতরা টিপ টপ হয়ে সেখানে যায়। এখানে তো অনেকেই গরিব সাধারণ, তাদেরকে বাবা বসে উচ্চ স্থানের উপযুক্ত করেন। আচরণ খুব রয়্যাল থাকা উচিত। ভগবান পড়াচ্ছেন। জাগতিক জগতের কোনো বড় পরীক্ষা পাশ করলে আচার আচরণ সম্পূর্ণ পাল্টে যায়। এখানে তো বাবা হলেন দিনের নাথ। গরিব বাচ্চারাই কিছু পাঠিয়ে দেয়, 1-2 টাকার মানি অর্ডার পাঠায়। বাবা বলেন, তোমরা তো হলে মহান ভাগ্যশালী, তোমরা রিটার্নে সব পেয়ে যাও। এই কথাটি নূতন নয়, সাক্ষী হয়ে ড্রামা দেখো। বাবা বলেন, বাচ্চারা ভালো করে পড়া করো, এ হলো ঈশ্বরীয় যজ্ঞ, যা চাই সব নাও। কিন্তু এখানে নিলে ওইখানে অর্থাৎ স্বর্গে কম হয়ে যাবে। স্বর্গে তো সব কিছু পাবে। সার্ভিস করার জন্যে বাবার খুব সেবায় উৎসাহী বাচ্চাদের প্রয়োজন। যেমন সুদেশ আছে, মোহিনী আছে, যাদের সার্ভিস করার উৎসাহ আছে। তোমাদের সুনাম হবে, তখন তোমাদের সম্মানিত করবে। বাবা সব রকম ডাইরেকশন দিতে থাকেন। বাবা তো বলেন, এখানে বাচ্চারা যতখানি সময় পাও স্মরণে থাকো। পরীক্ষার দিন কাছে এলে নিরিবিলিতে গিয়ে পড়া করে, প্রাইভেট টিচারও রাখে। আমাদের কাছে টিচার তো অনেক আছে, শুধুমাত্র পড়াশোনার আগ্রহ থাকা উচিত। বাবা তো খুব সহজ করে বোঝান, শুধু নিজেকে আত্মা নিশ্চয় করো। এই শরীর তো হলো বিনাশী, তোমরা আত্মারা হলে অবিনাশী। এই জ্ঞান একবারই প্রাপ্ত হয়, তারপরে সত্যযুগ থেকে কলিযুগের শেষ পর্যন্ত কেউ প্রাপ্ত করতে পারবে না। তোমরাই প্রাপ্ত করো। আমরা হলাম আত্মা, এই কথাটিতে দৃঢ় নিশ্চয় করে নাও। বাবার কাছে আমরা অবিনাশী উত্তরাধিকার প্রাপ্ত করি। বাবার স্মরণ দ্বারা বিকর্ম বিনাশ হবে। ব্যাস, এই কথাটি স্মরণ করলেও অনেক কল্যাণ হতে পারে, কিন্তু চার্ট তো রাখে না, লিখতে লিখতে ক্লান্ত হয়ে পড়ে। বাবা খুব সহজ করে বলেন, আমরা আত্মারা শতপ্রধান ছিলাম, এখন তমপ্রধান হয়েছি। এখন বাবা বলেন, আমাকে স্মরণ করো, তাহলে শতপ্রধান হয়ে যাবে। কতটা সহজ, তবু ভুলে যায়। যতক্ষণ বসবে নিজেকে আত্মা নিশ্চয় করো। আমি আত্মা, বাবার সন্তান। বাবাকে স্মরণ করলে স্বর্গের রাজত্ব প্রাপ্ত হবে। বাবাকে স্মরণ করলে অর্ধকল্পের পাপ বিনষ্ট হয়ে যাবে। বাবা কতখানি সহজ যুক্তি বলে দিচ্ছেন, সব বাচ্চারা শুনছে। ব্রহ্মা বাবা নিজেও এই প্র্যাকটিস করেন, তবেই তো শেখান, তাই না? আমি হলাম বাবার রথ।
ব্রহ্মা বাবা হলেন শিব বাবার রথ। বাবা আমাকে খাবার খাইয়ে দেন। তোমরা বাচ্চারাও এমনটাই ভাবো। শিব বাবাকে স্মরণ করতে থাকো, তাহলে অনেক লাভ হবে। কিন্তু ভুলেই যায়। যদিও খুবই সহজ, ব্যবসায় যখন কোনো ক্রেতা থাকে না, তখন স্মরণে বসে যাও। আমি আত্মা, বাবাকে স্মরণ করতে হবে। অসুখ করলেও স্মরণ করতে পারো। যদি বন্ধনমুক্ত হও, তবে সেখানে বসে স্মরণ করতে থাকো, তাহলে 10-20 বছরের পুরনো বাচ্চাদের চেয়েও উঁচু পদ প্রাপ্ত করতে পারবে। আচ্ছা, মিষ্টি মিষ্টি হারানিধি বাচ্চাদের প্রতি মাতা পিতা বাপদাদার স্মরণের স্নেহ সুমন নমস্কার। আত্মারূপী আত্মাদের পিতা তার আত্মারূপী বাচ্চাদেরকে জানাচ্ছেন নমস্কার। আমরা আত্মারূপী বাচ্চারা আমাদের মাতা পিতা বাপদাদাকেও জানাই অনেক অনেক স্মরণের স্নেহ সুমন, সুপ্রভাত, নমস্কার। ধারণার জন্যে মুখ্য সার। 1, সার্ভিসে অত্যন্ত সক্রিয় হতে হবে। সার্ভিসে অত্যন্ত সক্রিয় হতে হবে। যখনই সময় পাবে একান্তে বসে বাবাকে স্মরণ করতে হবে। পড়াশোনা করার আগ্রহ রাখতে হবে। পড়াশোনার প্রতি বিরূপ হবে না। 2, নিজের আচরণ খুব রয়্যাল রাখতে হবে। ব্যাস, এখন ঘরে ফিরে যেতে হবে। পুরনো দুনিয়ার অবসান হবে, তাই মোহ টান সব সমাপ্ত করতে হবে। বানপ্রস্থ অবস্থায় থাকার অভ্যাস করতে হবে। অধমের উদ্ধার করার সেবাও করতে হবে। বরদান। বাবা আজ বরদান দিয়েছেন, শ্রেষ্ঠ বৃত্তির দ্বারা অন্যান্য বৃত্তিগুলোকে পরিবর্তনকারী সদা সিদ্ধিস্বরূপ ভব। শ্রেষ্ঠ বৃত্তির দ্বারা অন্যান্য বৃত্তিগুলোকে পরিবর্তনকারী সদা সিদ্ধিস্বরূপ ভব। বিস্তার, সিদ্ধিস্বরূপ হওয়ার জন্যে বৃত্তির দ্বারা অন্যান্য বৃত্তিগুলোর সংকল্প দ্বারা অন্যান্য সংকল্পের পরিবর্তন করার কার্য করো, এর রিসার্চ করো। যখন এই সেবাতে বিজি হয়ে যাবে, তখন এই সূক্ষ্ম সেবা শত কোনো দুর্বলতা থেকে দূরে নিয়ে যাবে। এখন এর প্লেন বানাও, তাহলে জিজ্ঞাসু অনেক বৃদ্ধি পাবে, ইনকামও অনেক বেড়ে যাবে, বাসস্থানও পেয়ে যাবে, সহজেই সব সিদ্ধি হয়ে যাবে। এই বিধি সিদ্ধি স্বরূপ বানিয়ে দেয়।
স্লোগান, সময়কে সফল করতে থাকো, তাহলে সময়ের প্রবঞ্চনার থেকে বেঁচে যাবে। সময়কে সফল করতে থাকো, তাহলে সময়ের প্রবঞ্চনার থেকে বেঁচে যাবে। আজকের সমান আমি সিদ্ধি স্বরূপ আত্মা। আজকের জন্যে অব্যক্ত ইশারা, সহজযোগী হতে হলে পরমাত্ম প্রেমের অনুভবী হও। বাবা বাচ্চাদেরকে এতটাই ভালোবাসেন যে প্রতিদিন ভালোবাসার রেসপন্ড দেওয়ার জন্যে এত বড় পত্র লেখেন, স্মরণ আর ভালোবাসা দেন আর সাথী হয়ে সদা সাথে থাকেন। তো এই ভালোবাসাতে নিজের সব দুর্বলতাগুলোকে কুরবান অর্থাৎ অর্পণ করে দাও। পরমাত্ম ভালোবাসাতে এমনই সমাহিত থাকো যে কখনো লৌকিকের প্রভাব নিজের প্রতি আকৃষ্ট করতে না পারে। সদা অসীমের প্রাপ্তিগুলিতে মগন থাকো, যার দ্বারা রুহানিয়তের সুগন্ধি বাতাবরণে ছড়িয়ে পড়বে। ওম শান্তি।